এই ধরনের আইটেম সব সেট করে নিতে পারবেন, সব যা নিতে পারবেন সেট কেটে, কম বেশি হয়ে যাচ্ছে। ফিনিশিংটা দেখুন আপনার কি করে দেখুন, এটা দেখুন ফয়েল সফট সাইজ, কিন্তু আমি যা প্রোডাক্ট দেখাচ্ছি সব কিন্তু 150-র মধ্যে। আমি বল কাঁথার কাজ করা, সব হাতের কাজ করা, কিন্তু কিনেছি বেশি রেটে কিনেছেন, দেখুন আমরা কম রেট যা পাবেন 150-র মধ্যে। আর সিওডির ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারি নিতে হবে সেট ওয়াইজ, পাকা সাইজ পেয়ে যাবেন। যেমন এটা নয়, আমি আরো দেখাচ্ছি রোমান সিল্কের, আপনাকে দেবো 520 টাকায় দিয়ে দেবো, 520। এই কালার সেটিং এর বান্ডিলটা দেখুন, এত সুন্দর কালার, এত সুন্দর এই রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রয়েছি বাপ্পা। পুজোর কালেকশন তো সমস্ত ভ্যারাইটিস তো দেখছো, আপডেট পেয়ে যাচ্ছ। আর যারা শপে আসোনি তাদের জন্য জাস্ট পুজোর কালেকশন যেগুলো 1000, 1200, 800, 900 সমস্ত আইটেম তো রয়েছে, তার পাশাপাশি সবাই তো দামি আইটেম দেখাচ্ছে, আমি দেখাবো একটু কম দামের মধ্যে। সবার তো সামর্থ্য একরকম থাকে না। দেখুন ভিনেক, দেখুন ভিনেকটা এখন ট্রেন্ডিং এ, সাইড কাটের মধ্যে ভিনেক, এগুলো 120 টাকা 30 টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে। সফট কাপড় দেখুন, কাপড় কিন্তু সফট, 20 থেকে 30 টাকার মধ্যে। আর যা নিতে হবে বান্ডিল ওয়াইজ, সেট ওয়াইজ নিতে হবে। কম দামের আইটেম গুলো, যেগুলো বেশি দামের আইটেম রয়েছে সেগুলো কিন্তু আপনি সেট কেটে নিতে পারবেন, 400 বা 500-র উপরে যেগুলো সেট কেটেও এক পিস করে নিতে পারবেন এগুলো। আর এইগুলোর ক্ষেত্রে 4 পিসের বান্ডিল, 4টে কালার সেটিং রয়েছে, সেগুলো আপনার 4 পিসে নিতে হবে। যেমন এটা দেখালাম, এর ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে, আলাদা আলাদা প্রিন্ট। প্রত্যেকটা কিন্তু কালেকশন আমি রেট বলবো না, কারণ আমাদের অনেক প্রবলেম হয়, কারণ সমস্ত জায়গায় তো প্রোডাক্ট যায়। দেখুন এগুলো ফয়েলের মধ্যে, কালার কাপড় গ্যারান্টি, গলায় কিন্তু কাজ করা রয়েছে। দেখুন আমি যা প্রোডাক্ট দেখাচ্ছি সব কিন্তু 150-র মধ্যে। আমি বলবো না এটা 110 টাকা, 120 টাকা, 30 টাকা, সব কিন্তু 150-র মধ্যে। আপনারা অনেক কম বেশি রেটে কিনেছেন, বেশি রেটে কিনেছেন, দেখুন আমরা কম রেট। ভিনেক দেখুন ওটা ফিনিশিং এর মধ্যে রয়েছে, রেট কিন্তু খুব বেশি নেই, 150-র নিচে। আমি কিন্তু মেনশন করবো না 120 টাকা 25 টাকা, 150-র নিচে। শপে আসুন, ভিজিট করুন, দেখুন যা হবে। সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এক্সেল ডাবল এক্সেল অ্যাভেলেবেল পাবেন। কিন্তু এটাই যে এক্সেল এক্সেলই পাবেন, ডবল এক্সেল ডবল এক্সেল পাবেন তা নয়, এক্সেল ডাবল এক্সেল সব মিক্সড রয়েছে, পেয়ে যাবেন। বান্ডিলে যাবেন, ফয়েল দেখুন সব ভিনেক তো অনেক দেখছেন, ভিনেক দেখুন 150-র মধ্যে সমস্ত আইটেম যা পাবেন 150-র মধ্যে। আর সিওডির ব্যবস্থা রয়েছে, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঘরে বসে ভাবছেন যে ব্যবসা করবেন, কিন্তু আপনি ব্যবসা করতে পারছেন না, আমি টাকা পাঠাবো আদৌ মাল আসবে কিনা, আপনার চিন্তা নেই। আপনি 10, 15, 20 হাজার টাকা যে টাকাই মান নিন না কেন, কিছু টাকা আমাদের কাছে পেমেন্ট করুন। পেমেন্ট করলেই আমরা প্রোডাক্ট ছেড়ে দেবো, ঘরের দরজা প্রোডাক্ট পৌঁছাবে, তারপরে কিন্তু পেমেন্ট করবেন। টেনশন নেই, সমস্ত প্রোডাক্ট যা দেখছেন, যেমন রেট দেখছেন সেম টু সেম হবে। সামনাসামনি এসে নিলে পরে আরো অনেক কম হয়ে যাবে।
আরো কম কম হয়ে যাবে। দেখুন ভিডিও তো অনেকেই দেখছেন 20 টাকা 30 টাকা 50 টাকা এই মালটা দেবো এই ক টাকায়, তো ম্যানুফ্যাকচারিং ইউনিট বা কে কমে দিচ্ছে আপনি না আসলে কিন্তু বুঝতে পারবেন না কোয়ালিটি কি আছে। দেখুন ভি নেকটা দেখুন, দেখুন করাটের মধ্যে রয়েছে প্রিন্ট। এইগুলো অনেক অনেক বেশি রেটে কিনেছেন আপনি, আপনি অনেক বেশি রেটে কিনেছেন। যা বলবো আগেও বলেছি 150-র মধ্যে যা প্রোডাক্ট দেখাবো সব পাবেন 150-র মধ্যে, 150-র মধ্যে পাবেন এগুলো। কালার সেটিং রয়েছে, আমি জাস্ট এক পিস এক পিস করে একটা কালার সেটিং দেখাচ্ছি। আমি বারবার বলেছি পুজোর কিন্তু ভ্যারাইটিস 800 900 1000 600 650 700 সমস্ত 2 পিস 3 পিস অ্যাভেলেবেল রয়েছে। তার পাশাপাশি আমি সাইড কাটা কিছু আইটেম দেখাচ্ছি ভ্যারাইটিস, সব 150-র নিচে, 150-র মধ্যে প্রোডাক্ট। দেখুন কাজ দেখুন not ready. এগুলো অনেক বেশি রেটে কিনেছেন অনেক জায়গাতে। এইগুলো এমন হচ্ছে না, মানে আমাদের কাছে পাবেন পাকা সাইজ, যেটা 40 সেটা এক্সেল পাবেন, যেটা 44 সেটা ডবল এক্সেল সাইজ পাবেন পাকা, উল্টো পাল্টা কোনো সাইজ পাবেন না। এই সাইজের জন্যই 5 টাকা কম বেশি হয়ে যাচ্ছে। ফিনিশিংটা দেখুন, আপনার কি রেট দরকার সেই রেটটা আমাকে বলুন, সেই রেটে আমরা প্রোডাক্ট তৈরি করে দেবো। সমস্ত প্রোডাক্ট আমরা হোলসেল করে থাকি। কুর্তির জগতে ভ্যারাইটিস আইটেম দেখুন, দেখলে বুঝতে পারবেন আমাদের দামি কোনো প্রোডাক্ট কিন্তু স্যাম্পল দেওয়া নাই, কম রেটের প্রোডাক্ট গুলো স্যাম্পল দেওয়া হয়েছে। দামি যে প্রোডাক্ট রয়েছে 3 পিস 2 পিস নাইরা রয়েছে, কট সেট রয়েছে, সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে রয়েছে। তার সঙ্গে সঙ্গে আমরা জিন্সের আইটেমটা তুলেছি, সেই জিন্সের আইটেমটা আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যারাইটিস আইটেম। আর গ্রুপে আমাদের লিঙ্ক দেওয়া আছে, বা যারা ফার্স্ট টাইম দেখছো ঝটপট আমাদের এই নাম্বারে জাস্ট বুকিং করুন বা কল করুন। কল করলে আমরা টোটাল গাইড করে দেবো। ঘরে বসে ভিডিও কলের ফ্যাসিলিটিও রয়েছে, সিওডির মাধ্যমে ফ্যাসিলিটিও রয়েছে। ফয়েল দেখুন, এগুলো সব ফয়েল দেখাচ্ছি, আমি আলাদা করে মেনশন করবো না। এগুলো রেট 120 টাকা 30 টাকা, 150-র মধ্যে সব যা আছে 150-র মধ্যে। আমি বলবো না যে 55 টাকায় কুর্তি, 55 টাকা 50 টাকা, যেটা পারবো সেটাই বলবো। আর বালকে আপনি যত পিস বলুন না কেন তত পিসই দিয়ে দেবো, তত পিসই দিয়ে দেবো। শেষ হতেই পারে, সবকিছুরই শেষ আছে, আমার কাছেও শেষ হতে পারে, কিন্তু আপনি টাইম দিন, আমি রেডি করে দেবো, সময় দিলেই রেডি করে দেবো। এত কম রেটের মধ্যে এত ভ্যারাইটিস কেউ দেখাতে পারবে না, এত ভ্যারাইটিস কেউ দেখাতে পারবে না এত কম রেটের মধ্যে। 110, 20, 30, 40, 50, 55 এর মধ্যে সব রেট। আমি যে ভ্যারাইটিস দেখাচ্ছি এত ভ্যারাইটিস কোন দোকানে পাবেন না। আর দামি আইটেম তো আছেই, দামি যেসব 500 600 এই ধরনের আইটেম তো সবাই দেখায় না, আমি দেখাচ্ছি। দেখুন এগুলো যা নিতে হবে বান্ডিল ওয়াইজ 4 পিসের কালার সেটিং, কালার সেটিং নিতে হবে। আপনি যেটা বলবেন যেখান থেকে বের করবো সব কালার সেটিং, দেখুন সব কালার সেটিং, আপনি যেটা নেবেন কালার সেটিং এরকম বান্ডিল ওয়াইজ নেবেন, বান্ডিল ওয়াইজ নিলে পরে পেয়ে যাবেন 150-র নিচে প্রোডাক্ট যা রয়েছে, যা দেখাচ্ছি 150-র নিচে প্রোডাক্ট রয়েছে। নাইরা কাট থেকে শুরু করে দেখুন, এটা দেখুন ফয়েল সফট সাইজ কিন্তু পাকা পাবেন 44 বডি, ডবল এক্সেল তো ডবল এক্সেল পাবেন।
দেখুন একটু আগে বান্ডিলটা দেখালাম, এর বান্ডিলটা আমি আবার এই কালার সেটিং এর বান্ডিলটা দেখুন, এত সুন্দর কালার, এত সুন্দর এই রয়েছে। আপনি 140 তারও কমে দিয়ে দেবো, নিয়ে যে 200 250 বিক্রি করুন, তাও কিন্তু আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল চলবে। সফট কাপড়, কালার কাপড় গ্যারান্টি রয়েছে, সব ভিজিট করুন। এটা রয়েছে গোবিন্দপুর কালীবাড়ি। গোবিন্দপুর কালীবাড়ি, গোবিন্দপুর বলতে আমার ভয় করে, লজ্জা করে, এমন একটা ব্যাপার হয়ে গেছে। গোবিন্দপুর মানেই লট, গোবিন্দপুর মানেই ভাওতাবাজি, এমন হয়ে গেছে। মানে কাস্টমার ফোন করলেই বলছে দাদা আপনার কাছে সত্যি সত্যি প্রোডাক্ট রেটে পাবেন তো, নাকি লট মাল দিয়ে দেবেন, এমন হয়ে গেছে। এরকম জিনিস হয়ে গেছে শান্তিপুরে। শান্তিপুর আসুন, ভিজিট করুন, সামনাসামনি আসুন, দেখুন জেনুইন দোকান কোথায় আছে, ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায় আছে। আমরা কাপড় চুরি করে কিন্তু আমরা প্রোডাক্টের দাম কমাই না, আমরা জেনুইন রেট দিই, জেনুইন স্টিচিং, সেলাই করে সুন্দর করে, আর ভাঁজ থেকে শুরু করে প্যাকেজিং সমস্ত রয়েছে। আর সেট ওয়াইজ মাল যারা চালাতে পারছো না, রিটার্ন করে দেবেন, রিটার্ন পলিসিও রয়েছে। আর সেট কেটে প্রোডাক্ট নেওয়ার জন্য মোটামুটি 400 থেকে 500 টাকার মধ্যে যেসব প্রোডাক্ট রয়েছে আপনি সেট কেটেও নিতে পারবেন এগুলো। এটা দেখুন, পিনগুলো কিন্তু সব ইউনিক, সব ইউনিক পিন। আমি কত দেখাবো দেখুন, ফয়েল, আপনি ফয়েলটা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি কি আছে। বারবার বলবো না 150-র মধ্যে এই প্রোডাক্ট, আপনারা ফার্স্টেই বলে দিয়েছি 150-র মধ্যে যা আছে, ভ্যারাইটিস রয়েছে। প্রিন্ট, কালার কাপড় গ্যারান্টি, কালার উঠে গেলে প্রোডাক্ট রিটার্ন, কালার উঠে গেলে প্রোডাক্ট রিটার্ন। এত কমের মধ্যে দেবো 120, 30, 40, 150 এর মধ্যে। XL double XL available, XL double XL available রয়েছে। আর অনেকেই দেখতে পারো যে আমি 3 পিস বা 2 পিস দেখাচ্ছি না কেন, অবশ্যই দেখাবো। 3 পিস 2 পিসের অনেক ভিডিও রয়েছে। আর যারা নতুন যারা দেখছো ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। দেখুন 4 পিস, সব 4 পিসের বান্ডেল, সব 4 পিসের বান্ডেল। আরো রয়েছে, জাস্ট আমি কিছু স্যাম্পেল আমি দেখিয়ে দিচ্ছি, কিছু স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, যা নিতে হবে সেট ওয়াইজ পাকা সাইজ পেয়ে যাবেন। যেমন এটা নয়, আমি আরো দেখাচ্ছি কিছু কিছু জিনিস। প্রায় দাদা 150 টাকার মধ্যে থাকলে একটু হাই রেটে দেখা যায় না কেন। দেখুন ভিনেক, আপনারা রোম্যান্স সিল্ক অনেক বেশি রেটে কিনেছেন, রোম্যান্স সিল্ক দেখুন আমি যে রেটে দিয়ে দেবো কেউ দিতে পারবে না। দেখুন, হ্যাঁ আপনি ভাবছেন যে এত বড় কথা বললো কি করে, দেখুন কেউ দিতে পারবে না। হ্যাঁ অবশ্যই সব ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন যে কেন ম্যানুফ্যাকচারিং ইউনিট কারা রয়েছে। দেখুন ওড়নাটা দেখতে পাচ্ছেন কত বড়, দেখুন রোমান সিল্কের ভিনেক দেখতে পাচ্ছেন, আর সঙ্গে প্যান্ট রয়েছে। কি রেট কিনেছেন? 650, 700, 750, না 500 টাকা তাও দিতে হবে না, 490 টাকা তাও দিতে হবে না, না 80 টাকায় দিয়ে দেবো। 480 টাকা এই ধরনের প্রোডাক্ট পেমেন্ট রোমান সিল্ক 480 টাকা। ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল, কালার সেটিং কিন্তু অ্যাভেলেবেল। দেখুন এই ধরনের রয়েছে, 480 টাকায় এই ধরনের আইটেম, 480 টাকায়, মাত্র 480 টাকায় অ্যাভেলেবেল। দেখুন এটা জাস্ট অল্প কিছু দেখালাম, দেখুন এটা সাইডে রেখে দেখুন আরো কিছু আইটেম দেখাচ্ছি, জাস্ট আপনার মাথা নষ্ট হয়ে যাবে কি অনেক কম রেট। এই যে জারা কোম্পানির মাল দেখুন, রোমান সিল্কের, আপনাকে দেবো 520 টাকায় দিয়ে দেবো, 520 টাকা। দেখুন কাঁথা, কাঁথা ওয়ার্ক, সব সুতোর কাজ করা কিন্তু এগুলো, ভিনেক। দেখুন স্টিচ করা উঠে যাবে না কিন্তু, আঠাতে বসানো কোনো কিছু নাই। প্রত্যেকটা প্রোডাক্ট খুলে দেখানো তো সম্ভব নয়, যা নিতে হবে বান্ডিল ওয়াইজ, যেগুলো কম রেটের মধ্যে রয়েছে আর যেগুলো দামির মধ্যে রয়েছে সেট কেটেও আপনি নিতে পারবেন। দেখুন এগুলো দেখাচ্ছি, টু পিস, টু পিস কিন্তু আপনি অনেক ভ্যারাইটিস দেখেছেন। টু পিস একটা দেখাই, টু পিস আমাদের কাছে কটনের শুরু আছে, যেটা দেখিয়ে দিই, কোথায় গেল এখানে, মানে টু পিস, এই যে 2 piece 3 piece available রয়েছে। যেমন আগে ফার্স্ট কম রেটের আইটেম আমরা না দেখালে বুঝতে পারবে না, আমি দেখাই একটা কম রেটের আইটেম, এটা 3 পিস রয়েছে, 3 piece double XL size দেবো 290 টাকায় দিয়ে দেবো 3 পিস, 290 টাকা। ওড়না রয়েছে বড়, 2.5 মিটারের ওড়না রয়েছে দেখুন, 290 টাকায় পিওর কটন, 290 টাকায় 3 পিস। হ্যাঁ এটা সাইডে রাখলাম, দেখে দেখুন 2 পিসটা দেখুন, যা দেবো দেখুন কাঁথা ওয়ার্ক, কাঁথার কাজ করা, সব হাতের কাজ করা কিন্তু। যেটা আমি 290 টাকা দেখলাম সে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পড়বে। এবার পুজোর কিছু আইটেম ইউনিক দেখুন, এই ধরনের টু পিস, টু পিসে দেখুন গলায় কাজ করা রয়েছে, সঙ্গে প্যান্ট রয়েছে, এগুলো প্যান্ট রয়েছে, ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে, প্রিন্ট দেখাচ্ছে দেখুন প্রিন্ট। এটা সাইজ পেয়ে যাবেন 42, 44, 46, 48, বান্ডিলে এতগুলো সাইজ পাবেন। প্রিন্ট কিন্তু অনেক রয়েছে, প্রত্যেকটা প্রিন্ট আমি দেখাচ্ছি না, সব ভিজিট করুন। ডিজাইন, গলার ডিজাইন গুলো সব চেঞ্জ চেঞ্জ পাবেন, এগুলো সব দেখাচ্ছি না। দেখুন আবার দেখাচ্ছি, দেখুন এটা দেখুন কাজ, একটা খুলে না দেখালে বুঝতে পারবেন না যে কি আছে, এত কম রেটে কি করে দিচ্ছে দেখুন এগুলো ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট কাজ দেখুন, উফ অমায়িক লাগছে দেখতে, সব কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ, হাতে কাজ করা। প্যান্টে কাজ করা রয়েছে, প্যান্টে কাজ করা, প্রায় হাতায় কাজ করা রয়েছে, হাতায় কাজ করা রয়েছে। আর রোমান সিল্কের ওড়না তো বুঝতে পারছেন, এই ধরনের রোমান সিল্কের ওড়না। রেট বলবো না, রেট বললে মাথা নষ্ট হয়ে যাবে, সব ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন। আসুন, শুধু এই নয় আরো আছে দেখুন ক্যাটলগ, ক্যাটলগের প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে দেখানো সম্ভব নয়। দেখুন কোয়াড সেট, কোয়াড সেট কিসের 300, 350, 400। দেখুন কোয়াড সেটের লাইন দেওয়া আছে পিছনে, 200 টাকা 210 টাকার মধ্যে কটসেট পেয়ে যাবেন। 200 থেকে 210 টাকার মধ্যে এই ধরনের কটসেট পাবেন। শুধু এই 200 210 তাই নয়, সমস্ত আইটেমই আছে। দেখুন এই যে 3 পিস আছে, কটসেট আছে, দেখুন এই ধরনের আইটেম সব বান্ডিল সেট কেটে নিতে পারবেন, প্লাস সিওডির মাধ্যমে নিতে পারবেন। আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন কটসেট একটু একটু দামের মধ্যে থাকে কটসেট। এই ধরনের আইটেম আপনি ভিডিওতে শো করে না বলতে গেলে, আমরা করা হয় না। দেখুন এই ধরনের আইটেম সব সেট করে নিতে পারবেন, সব যা নিতে পারবেন সেট কেটে। এই ধরনের কটসেট পাবেন না। 450, 500, 550, 600 সমস্ত আইটেমই পেয়ে যাবেন, সমস্ত আইটেম পেয়ে। আরো দেখাচ্ছি, দেখুন সামনে না গেলে বুঝতে পারবেন না। মালের স্টকের কাজে আছে। অনেকের কাছে আপনি 50, 48, 50 বডি পান না, আমার কাছে অ্যাভেলেবেল আছে 48, 50 বডি। ভিনেক দেখুন, ভিনেকের মধ্যে দেখুন ওই 450-র মধ্যে এই ধরনের আইটেম হয়ে যাবে। দেখুন আইটেম দেখুন, সমস্ত আইটেম কিন্তু ইউনিক, একটার থেকে একটা আলাদা বলতে গেলে। জিন্স তো আমি ফার্স্টেই বলেছি, আমি জিন্স ভ্যারাইটিস রয়েছে। জিন্স দেখুন স্ট্রেচেবলের মধ্যে রয়েছে, সব স্ট্রেচেবল। কার্গো কোম্পানির মধ্যে রয়েছে, এটা ইন্ডিয়ান না, মানে ইন্ডিয়ার বাইরে থেকে কিন্তু কার্গো কোম্পানির মধ্যে রয়েছে, কালার কাপড় গ্যারান্টি রয়েছে। মানে জিন্সের জগতে সমস্ত আইটেম যে কোনো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, সবে ভিজিট করুন। এছাড়াও রয়েছে লেগিংস এর আইটেম, আর এইগুলো কিন্তু জাস্ট সামান্য অল্প কিছু আইটেম স্যাম্পল দেওয়া, কম রেটের আইটেম গুলো স্যাম্পল দেওয়া থাকে, আর বেশি রেটের আইটেম গুলো আমাদের স্যাম্পল দেওয়া থাকে না। সব ভিজিট করুন, সমস্ত আইটেম পাবেন। আপনি যদি শপে না আসতে পারেন, সিওডির মাধ্যমে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, ঘরে বসেই প্রোডাক্ট নিতে পারবেন। আর ভিডিও করার ফ্যাসিলিটি রয়েছে, সব ভিজিট করুন। গোবিন্দপুর, গোবিন্দপুর বলতে ফার্স্টে বলেছে আমার লজ্জা করছে এমন ব্যাপার। গোবিন্দপুরের উপরে আর ভাওতাবাজি এমন ব্যবসা শুরু হয়ে গেছে। শপে আসুন, আমি 60 টাকার প্রোডাক্ট দেখাচ্ছি, 40 টাকার প্রোডাক্ট দেখাচ্ছি, আসছে প্রোডাক্ট পাচ্ছে না। আমাদের শপে ভিজিট করছে, বদনাম করছে অনেক রকম করে। কেন করছে? শান্তিপুরে আসছি দাদা, সবাই এই করছে এইভাবে করছে। আপনি আসুন, ভিজিট করুন আমার কাছে, আসলে বুঝতে পারবেন যে আমাদের biswas tent আদৌ কি করছে, কি দিচ্ছে, সেটা দেখতে পারবেন। আর ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, আপনি যে কোনো ডিজাইন দিন রেডি করে দেবো। আর এই কথাটা সকলেই বলছে, আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঘরে ঘরে এরকমই ব্যাপার হয়ে গেছে। ম্যানুফ্যাকচারিং ইউনিট আদৌ ব্যবসা করছে কে, ম্যানুফ্যাকচারিং করছে কে, কম রেটে দিচ্ছে কে, না আসলে বুঝতে পারবেন না। আসুন ভিজিট করুন, সামান্য রেটে, জাস্ট আমরা 3 টাকা 5 টাকা লাভে বা 10 টাকা লাভে আমরা প্রোডাক্ট ছেড়ে দিই। বাল্কে পারচেস করুন, দেখুন বুঝতে পারবেন biswas tent কি রেটে প্রোডাক্ট দেয়। আর এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। গোবিন্দপুর শান্তিপুর কালীবাড়ির সঙ্গে লাগানো রয়েছে biswas tent. ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই।